Doctor Mohammad ইউনূসের গ্রামীণ কল্যাণকে দিতে হবে ৬৬৬ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নিকট ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানকে পরিশোধ করতে হবে এ অর্থ। গেল ৪ আগস্ট দেয়া এমন রায় প্রত্যাহার করে নিয়েছে হাইকোর্ট, যার ফলে দিতে হচ্ছে না কোনো অর্থ। ৪ আগস্টের দেয়া এমন রায় পূর্ণাঙ্গভাবে লিখতে গিয়ে বিব্রত বোধ করেছেন হাইকোর্টের এক বিচারপতি। এতে রায় প্রত্যাহার করে তিনি নথি পাঠিয়েছেন প্রধান বিচারপতির কাছে। ৩রা অক্টোবর বৃহস্পতিবার সংশ্লিষ্ট বেঞ্চ সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা যায়, গত ৪ আগস্ট বিচারপতি খুরশিদ আলম সরকারের হাইকোর্ট বেঞ্চ ডক্টর ইউনূসের বিরুদ্ধে ৬৬৬ কোটি টাকা পরিশোধে যে রায় দিয়েছেন, সেটি লিখতে গিয়ে কনিষ্ঠ বিচারপতি দেখেন একসময় মামলাটির রাষ্ট্রপক্ষের হয়ে তিনিই শুনানি করেছিলেন, কাজেই এ রায় দিতে তিনি পারেন না। তাই এটি শুনানির জন্য এখন নতুন বেঞ্চ ঠিক করে দেবেন প্রধান বিচারপতি। সেই সঙ্গে গত ৪ আগস্ট ডক্টর ইউনূসের কাছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর পাওনা ৬৬৬ কোটি টাকা কর দাবির বৈধতা নিয়ে করা রিট খারিজ করে দিয়েছে high court. Sifat Mahmud, Metro TV.